আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিডিওটা করা হচ্ছে শুধুমাত্র একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে MYSQL ডাটাবেস আপনি হচ্ছে আপনার কম্পিউটারে কিভাবে রিমোট কানেক্টিভিটিটা নেবেন। সেটা হচ্ছে আমাদের যেই কোনো সিপ্যানেল থেকে আপনি এই কানেক্টিভিটিটা নিতে পারবেন, সরাসরি আপনার পিসি থেকে আপনি আপনার ডেটাবেসগুলোতে অ্যাক্সেস করতে পারবেন। সেটা রিমোট ডেটাবেস অপশন বলে বলে থাকি আমরা। তো মূলত এই কাজটা করার জন্য আপনার যে কোনো একটা রিমোট ডেটাবেস ক্লায়েন্ট লাগবে। যে আমি এখন সেটা যেটা ইউজ করবো সেটা হচ্ছে MySQL Workbench. এটা মোটামুটি ভালোই পপুলার অ্যান্ড MySQL নিজেই সাপোর্ট করে। এটা হচ্ছে আপনার ওরাকেলের একটা প্রোডাক্ট। তা আপনি ধরেন এটা ইনস্টল করে নেবেন অ্যান্ড ওপেন করে নেবেন। আচ্ছা, এখন আপনি আপনার সিপ্যানেল অ্যাকাউন্টে লগ ইন করবেন। আমার হচ্ছে আমি একটা লগ ইন করা আছে অলরেডি। হ্যাঁ, আমার এই সিপ্যানেল অ্যাকাউন্টে আমি এখন MySQL ডেটাবেসের রিমোট অ্যাক্সেসটা নিব। তো আমি প্রথমে যেটা করব, MySQL ডাটাবেসে চলে যাব অ্যান্ড এখান থেকে একটা ডেটাবেসের নাম দিব। যেমন ধরেন এখানে দিলাম টেস্ট আন্ডারস্কোর ডিবি, এটা কপি করে নিলাম কজ আমি এটা আবার ইউজ করতে যাচ্ছি, এটাও কপি করে নিই। ওকে, আচ্ছা, এখন আমার ডেটাবেস ক্রিয়েট করা হয়েছে। আমি এখন এই ডেটাবেসের এগেনস্টে একটা ইউজার ক্রিয়েট করব। সেটা হচ্ছে আমি আপাতত ইউজারটা ক্রিয়েট করে ফেলি অ্যান্ড আমি পাসওয়ার্ড দিয়ে জাস্ট ক্রিয়েট ইউজার। ওকে, এটা ব্যাক দিয়ে দিলাম। এখান থেকে আমার ডেটাবেস এবং ইউজার ক্রিয়েট করা হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে অ্যাড টু ইউজার ডেটাবেস, আমরা হচ্ছে আমাদের যে ইউজারটা বানাইছি সেটা হচ্ছে ডেটাবেসে পারমিশন দিয়ে দিব। তো এখান থেকে আমি অল প্রিভিলেজেস দিয়ে মেক চেঞ্জেসে ক্লিক করে দিলাম অ্যান্ড আমার ডেটাবেস অ্যান্ড MySQL এর যে ইউজার সেটা হচ্ছে রেডি। তো এখন এখন যদি আমি ট্রাই করি আমাদের সার্ভারে কানেক্ট করার জন্য, অ্যান্ড আমাদের একটা কানেকশন নাম দিই টেস্ট, হ্যাঁ, এটা যাবে স্ট্যান্ডার্ড টিসিপি আইপি অ্যান্ড এখানে আমাদের সার্ভারে যে আইপিটা শেয়ার্ড আইপি থাকে ওই আইপিটা বসবে। তো আমার ক্ষেত্রে সেটা হচ্ছে one six one dot two four eight dot two zero one dot one six one and user name হচ্ছে আমরা যেটা দিয়েছিলাম, অ্যান্ড এখানে স্টোর ইন ভোল্টে গিয়ে আমি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। অ্যান্ড এখন যদি আমি টেস্ট কানেকশনে ক্লিক করি সেক্ষেত্রে দেখেন ডেটাবেজে পাসওয়ার্ড চাচ্ছে। হ্যাঁ, আমি ডেটাবেজে পাসওয়ার্ড দিয়ে দিই, বাট সে কিন্তু কানেকশন দিচ্ছে না। হ্যাঁ, কানেকশন দিচ্ছে না। এখন আমাকে কি করতে হবে? এখন মেথড আছে দুইটা। এক হচ্ছে আপনি আপনার স্পেসিফিক ডেটাবেস যেটা আছে আপনার অ্যাকাউন্টে যে ডেটাবেসগুলো থাকবে সেই ডেটাবেসগুলো শুধুমাত্র আপনার আইপিতে অ্যালাউ করতে পারেন, আপনার পিসির যে আইপি থাকে সেই আইপিতে আপনি অ্যালাউ করতে পারেন। আর একটা মেথড হচ্ছে আপনি এটা রিমোট কানেক্টিভিটি যেটা থাকে একেবারে গ্লোবাল, ওইটা অন করে নিতে পারেন। ওইটা অন করলে হবে কি আপনি যে কোনো পিসি দিয়ে বা যে কোনো আইপি দিয়ে আপনি কানেক্ট করতে পারবেন। আমার আইপি হচ্ছে এইটা। আমি যদি এখন এই আইপিটা অ্যালাউ করে দিই সেক্ষেত্রে শুধুমাত্র এই আইপিতেই চলবে, অন্য কোনো আইপিতে আমার রিমোট ডেটাবেস কানেক্ট হবে না। বাট আমি যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমি গ্লোবালি অন করতে যাচ্ছি। আমার আমার এই অ্যাকাউন্টে যে ডেটাবেসগুলো থাকবে সেগুলো গ্লোবালি অ্যাক্সেস করা যাবে, আমি সেটা এনেবল করতে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমার হোস্টে পার্সেন্টেজ যাবে।
ইভেন আপনি যদি এখানে আপনার নিজের আইপি অ্যালাউ করতে চান, সেক্ষেত্রে আপনি হচ্ছে সি প্যানেলের যে আইপি টুলটা আছে এটা ইউজ করতে পারেন। এখানে যে আইপিটা আছে এই আইপি যদি আমি এখানে দিয়ে দিই, সেক্ষেত্রে আমার পিসিতেই শুধু বা আমার নেটওয়ার্ক, লোকাল নেটওয়ার্কেই শুধু কানেক্টিভিটিটা হবে, অন্য কোনোতে অন্য কোনো নেটওয়ার্কে কানেক্টিভিটিটা হবে না। তা আমি এখানে পার্সেন্টেজ ইউজ করবো, কজ আমি চাচ্ছি যে এটা গ্লোবালি অ্যাভেলেবেল হোক। অ্যান্ড অ্যাড হোস্টে আমি ক্লিক করে দিলাম। অ্যান্ড এখন যদি আমি সেম কনফিগারে যদি টেস্ট কানেকশন দেই অ্যান্ড এখানে যদি আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই, পাসওয়ার্ডটা দিতে সেভ ইন স্টোর ভল্ট, বারবার পাসওয়ার্ড দেওয়া থাকে, এইভাবে স্টোর করে ফেলাটাই ভালো। অ্যান্ড ওকে দিয়ে দিলাম। দেখেন আমার কানেক্টিভিটি কিন্তু নিয়ে নিছে, connection connect anyway and successfully made the MySQL connection. আমি একটা কুইরি করে আমি দেখাচ্ছি যে কীভাবে এটা কাজ করতেছে। হ্যাঁ, আমি যদি এখন বলি এখানে যে show okay show database and এখানে যদি আমি কোয়েরি কমপ্লিট করি, সেক্ষেত্রে সে একটা ডেটাবেস শো করতেছে। অ্যান্ড আমি যদি এখন এখানে বলি যে ইউজ, আমার এই ডেটাবেসটা তুমি ইউজ করো, সেক্ষেত্রে সে ইউজ করবে না, কজ এখানে একটা ডাবল কোট আছে। অ্যান্ড now আমার কিন্তু এখানে ডাটাবেস ইউজ হচ্ছে, হ্যাঁ আমার কোয়েরি কিন্তু সাকসেসফুল হচ্ছে। That's mean আমরা হচ্ছে রিমোটলি আমরা MySQL server, মানে আমাদের যে সি প্যানেল সার্ভারে MySQL যেটা আছে ওখানে আমরা রিমোটলি কানেক্ট হতে পারছি অ্যান্ড কুইরি করতে পারতেছি। সো এই ছিল ভিডিও, আপনারা ফলো করেন অ্যান্ড প্রবলেম হলে অবশ্যই জানাবেন।